আজকে পবিত্র জুমার দিন, মাত্র নামাজ পড়ে আসলাম, তারপরে প্রচন্ড আকারে বৃষ্টি হচ্ছে। আমি এখন আমার বাসার ব্যালকনিতে দাঁড়িয়ে বৃষ্টি উপভোগ করতেছি। চলেন আপনাদেরকে দেখাই বৃষ্টি, অনেক বৃষ্টি হচ্ছে আর কি। আমি তো একা একা দেখতেছি, আপনারাও দেখেন। কিছুক্ষণ আগে অবশ্য অনেক বড় বড় ফোঁটা আসছিল, এখন অনেকটা কমছে। আমার এই ব্যালকনি থেকে আশপাশের দৃশ্য খুবই সুন্দর, মনোরম পরিবেশ, সবুজে শ্যামলে ভরপুর। এখান থেকে পরিবেশটা দেখলে মনটা ভরে যায়।